এটা ছিল লক্ষ্মী পুজোর দিন। লক্ষ্মী পুজোর দিন সকালবেলায় সব কিছু পুজোর জন্য জোগাড় করছিলাম, সন্ধ্যাবেলায় পুজো করব করে। তো সবার প্রথমে আমি এখানে নারকেল নাড়ুটা করেছিলাম। তো নারকেল নাড়ুটা গুড়ের করেছি, কত সুন্দর গুড়টা, এটা প্যাকেট থেকে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, মানে ব্লিঙ্কিট থেকে। তো গুড়টার রংটা খুব সুন্দর, মনে হচ্ছিল চিনি মেলানো আছে, তো জানি না কেমন হবে ভেবেছিলাম, তো পরে দেখলাম ভালো হয়েছিল। তো সেই গুড়টা দিয়ে প্রথমে একটু জল দিয়ে দিলাম, তারপরে গুড়টা এখানে আমি দুটো নারকেল ছোট ছোট ছিল, তো সেখানে আমি হাফ দিলাম, মানে আড়াইশো গ্রাম গুড় দিলাম। আর এই যে নারকেল গুঁড়োটার মধ্যে আমি গুঁড়ো দুধ নিলাম কিছুটা, ভালো করে মেখে নেব। আর একদিকে হচ্ছে এটা নাড়তে নাড়তে যাতে গুড়টা গলে যায়, অল্প একটু জল দিয়েছিলাম। আর একদিকে ভালো করে এটা মেখে নিচ্ছি গুঁড়ো দুধ আর নারকেল কোড়াটা দিয়ে। সাধারণত গুড় দিয়ে করলে আমি এখানে কোনো সময় মানে কখনোই আমি দুধ দিইনি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে করি। তো সেই জন্য গুঁড়ো দুধ দিয়ে নারকেলটাকে ভালো করে মাখলাম। আর এইদিকে গুড়টা গলে গেছে, একটু ফোটার পরে এখানে নারকেলটা দিয়ে দিচ্ছি। ব্যাস, তারপরে নেড়ে নেড়ে করতে হবে যেমন প্রত্যেকবার করি। প্রথমে তো আমি ভেবেছিলাম এই গুঁড়োটা দিয়ে পাক হবে না, কিন্তু খুব সুন্দর পাকটা হয়েছে, নাড়ুটা গোল গোল ঠিক হয়েছিল, আর রংটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে না কিন্তু এটা গুড় দিয়ে। আর তারপরে যে দুধটা দিয়েছি আমি গুঁড়ো দুধটা, তো সেই জন্য খেতেও খুব ভালো হয়েছিল। আমি বললাম সকালবেলায়, সকালবেলা বলতে একেবারে সকালবেলা নয়, আমি দুপুরবেলা দিকে মানে বারোটার পরেই আমি বানাচ্ছি। তো এদিকে রেডি হয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়েছে, একটা আঠালো ভাব। আর শুধু নারকেল নাড়ু নয়, আমি আজকে খইয়ের নাড়ুও বানিয়েছিলাম খই দিয়ে। এই যে যতটা গুড় আছে, গুড়টা কত সুন্দর দেখাচ্ছে, সেই জন্য আমি একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। আর এদিকে ঠাকুর ঘরে এসে আমি নাড়ুটা করে নিচ্ছি। যতক্ষণ কড়াইয়ে নাড়ছিলাম ততক্ষণ কিন্তু আমি ভয়ে ভয়ে ছিলাম যে এই মানে এইরকম গুড় দিয়ে কীরকম আমি হবে, মানে করতে পারবো কি না বা পাক হবে কি না। তো কিন্তু তারপরে ভয়টা মানে গেল, ঠিকভাবেই হয়েছে, খুব সুন্দর গোল গোলভাবে একদম পাকটা সুন্দর হয়েছে, নাড়ুটা হয়েছে। আর তারপরে এদিকে সব ফল ধুয়ে জোগাড় করলাম, আর তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমে করে নিচ্ছি সুজি। এবারে তো সুজিটা প্রথমে ঘিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম, তারপরে দুধ দিয়েই করব।
পুরো সুজিটাই দুধ দিয়ে করেছিলাম, আর এখানে খুব বেশি আমি সুজি নিইনি, এক কাপ সুজিই নিয়েছিলাম। আর কড়াইটা হয়ে গেছে খুব বড়, তো পুজোর জন্য এই কড়াইটা কেনা, পুজোর জিনিস হয় তো সেই জন্য কড়াইটা বড় করে নেওয়া হয়েছে। আর ভালোই হচ্ছে, যখন অনেক জিনিস হবে তো বানানো যাবে পুজোর সময়। তো সুজিটা হয়ে গেল, শেষমেশ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেটে নিলাম। আর একদিকে এই যে আমি বললাম যে খইটা গামলার মধ্যে তুমি ঢালো, আর এদিকে গুড়টা ততক্ষণ আমি পাক করছি, খইয়ের নাড়ুটা যে বানাবো। যতটা গুড় ছিল বেঁচে সব গুড়টা এখানে দিলাম। আর এই নাড়ুর জন্য কিন্তু একেবারে খুব মানে বেশি করে পাকটা করতে হবে, মানে পাকটা যাতে একটু মানে শক্ত হয়, ঠান্ডা হলে যেন শক্ত হয়ে যায়। তো পাক হয়ে যাওয়ার পরে গামলার মধ্যে খইগুলো যে ছিল খইয়ের ওপরে দিয়ে দিয়ে আমি প্রথমে ভালো করে নেড়ে নিয়েছি, তারপরে প্রত্যেকটা নাড়ু বানিয়ে নিলাম। আর এই নাড়ুগুলো হয়ে যাওয়ার পর আমি লুচিও বানিয়েছি, লুচিটা ময়দা, তো লুচিটার ভিডিওতে আমি নিলাম না, কারণ লুচি যেরকম সাধারণত বানাই সেরকমই বিনা নুনেরই বানিয়েছিলাম। তো দেখো খইয়ের নাড়ুগুলো কত সুন্দর হয়েছে, তো কেমন লাগল একটু জানাবে কমেন্টে। তো টাটা।